Nuclear weapon ব্যাপারটা কিন্তু খুবই চর্চার বিষয় হয়ে উঠেছে কয়েকদিন ধরেই নিউজে। তো দেখতে পাচ্ছি যে আমরা প্রত্যেকটি দেশের মিডিয়ায় কিছু না কিছু ভাবে কিন্তু একটা রিপোর্ট কিন্তু পাবলিশ করেই চলেছে তারা, এবং এই ব্যাপারটার উপরে খুবই কিন্তু খবর কিন্তু তারা পাবলিশ করছে। তো ব্যাপারটা যদি আমরা দেখতে যাই তো দেখতে পাবো যে এখানে কিন্তু বর্তমানে কিছুদিন আগে অর্থাৎ 17ই জুন 2024-এ কিন্তু স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউশনের তরফ থেকে অর্থাৎ সিপ্রির তরফ থেকে কিন্তু একটা তথ্য পাবলিশ করা হয়েছিল। তো প্রথমেই আমি বলে রাখি যে এই সিপ্রি হচ্ছে কিন্তু একটা ইন্টারন্যাশনাল এজেন্সি, যারা কিন্তু মেনলি হচ্ছে কিন্তু স্টকহোমসের বেস করে অর্থাৎ সুইডেনের একটি ইন্টারন্যাশনাল এজেন্সি, যারা কিন্তু মেনলি কিন্তু কাউন্ট করে হচ্ছে কি কিন্তু প্রত্যেকটা দেশে কতগুলো নিউক্লিয়ার ওয়েপেন রয়েছে এবং তারা কিন্তু একটা তথ্য দেয় এবং তথ্যটা কিন্তু যথাযথ কিন্তু একদম ঠিকঠাক এবং তারা কিন্তু রিসার্চ করে দেয় এবং একদম যদি দেখতে যাই যে কাউকে কিন্তু বেশিও দেখায় না বা কমও দেখায় না, মানে একটা নিউট্রাল কিন্তু তারা কিন্তু ধারণা দিয়ে দেয়। তো এই তথ্য অনুযায়ী যদি আমরা দেখতে যাই যে প্রত্যেকটা দেশই কিন্তু তাদের নিউক্লিয়ার অস্ত্র কিন্তু বাড়াতে চলেছে এবং এখানে কিন্তু মেন যদি আমরা গুরুত্বপূর্ণ তথ্য দেখি তো দেখতে পাবো যে আমরা জানি টোটাল 9টা দেশের কিন্তু যে রয়েছে হচ্ছে কি কিন্তু নিউক্লিয়ার সম্পন্ন দেশ, তো তাদের মধ্যে কিন্তু বেশিরভাগটাই কিন্তু এশিয়ার মধ্যে রয়েছে, যার মধ্যে রাশিয়া যদিও পুরোপুরিটা ইউরোপ এবং এশিয়ার মধ্যে কিন্তু মিলিয়ে রয়েছে, তো তারপরেও হচ্ছে কিন্তু রাশিয়ার কাছে একটা বড় পরিমাণে অস্ত্র রয়েছে, তারপর হচ্ছে নর্থ কোরিয়া এবং চীনে, তারপর হচ্ছে ভারতে এবং তারপর ইসরায়েলে। তো এখানে হচ্ছে কিন্তু বড় পরিমাণের অস্ত্র কিন্তু এশিয়ায় রয়েছে এবং এশিয়ায় কিন্তু প্রত্যেকেই তাদের কিন্তু অস্ত্র ভান্ডার কিন্তু বাড়াচ্ছে। এবং যদি আমি দেখতে যাই যে এখানে যে ভারতের তরফ থেকে যে কেমন পরিমাণে অস্ত্র বাড়ানো হয়েছে, তো ভারত কিন্তু তার নিউক্লিয়ার ওয়েপেন কিন্তু বাড়িয়ে নিয়েছে এইবার। তো এখানে কিন্তু সে বাড়িয়ে কিন্তু 172-এ কিন্তু পৌঁছিয়ে গেছে এবং এখানে সম্প্রতি কিন্তু সে পাকিস্তানকে ছাড়িয়ে গেছে। তো পাকিস্তানের কিন্তু 2023 পর্যন্ত কিন্তু 170খানা কিন্তু ওয়েপেন ছিল এবং যেটিকে কিন্তু ক্রস করে এবার ভারতের কিন্তু হয়েছে হচ্ছে 172খানা। তো 164 থেকে 172-এ কিন্তু ভারত কিন্তু গিয়েছে। তো এখানে একটা ভারতের ক্ষেত্রে কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আমরা দেখতে পাচ্ছি যে যেখানে কিন্তু ভারত সবসময় পিছিয়ে থাকতো পাকিস্তানের থেকে, সেক্ষেত্রে কিন্তু এই বছর এগিয়ে গেছে ভারত। তো সম্প্রতি আমরা যদি দেখতে যাই ভারতের পলিসি, তো ভারত কিন্তু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে নিজের নিউক্লিয়ার যে পলিসি রয়েছে, এখানে কিন্তু নিউক্লিয়ার ওয়েপেন বানানোর কথা বলা হচ্ছে যে নিউক্লিয়ার ওয়েপেন কতটা পরিমাণে সে মজুত করতে চাইছে। কারণ তার একটাই যে চায়নার কিন্তু যে টেনশন, যে এশিয়ার মধ্যে যে চায়নার একটা বড় টেনশন তৈরি করার সৃষ্টি, যে তো চীনের তাইওয়ানের উপরে আক্রমণের একটা হুমকি, তারপর হচ্ছে কিন্তু সম্প্রতি আমরা দেখেছিলাম যে ফিলিপিন্সের উপরে কিন্তু যে আক্রমণ একটা সম্প্রতি নেভির উপর বা তাদের কোস্টগার্ডের উপরে একটা আক্রমণ, তো সম্প্রতি এরকম একটা ব্যাপার জুড়েই কিন্তু চায়না কিন্তু তার নিজের ক্ষেপণাস্ত্র বাড়াচ্ছে এবং ভারত কিন্তু তাকে কাউন্টার করার জন্য কিন্তু তার মেন লক্ষ্য কিন্তু এবার pakistan থেকে সরে কিন্তু চায়নাকে কাউন্টার করার জন্য কিন্তু সে তার অস্ত্রকে বাড়াচ্ছে। তো এই রিপোর্ট অনুযায়ী ভারত কিন্তু মেনলি ফোকাস করছে এবার কিন্তু লং রেঞ্জের যে ব্যালিস্টিক মিসাইলগুলো রয়েছে, যেগুলো হচ্ছে কিন্তু চায়নাকে পুরোপুরি টার্গেট করা যায়, সেরকম কিন্তু নিউক্লিয়ার মিসাইল ওয়ারহেড সমেত কিন্তু এই মিসাইলগুলো কিন্তু ভারত এবার তৈরি করছে। তো এর চায়না কিন্তু এই বছর কিন্তু 500খানার পুরো মিসাইলের কিন্তু ছোঁয়াছুঁয়িতে চলে গেছে এবং ভারতকে যদি দেখতে যাই যে এই 10 বছরের মধ্যে কিন্তু ভারত তার নিজের ডিফেন্সকে কিন্তু বড় এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং ভারত কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু নিজের ডিফেন্স বাজেটকে বাড়াচ্ছে এবং দেখতে গেলে কিন্তু প্রায় 30 বা 35-এর মধ্যে কিন্তু ভারত প্রায় একটা কিন্তু চায়নাকে ছোঁয়ার চেষ্টা করবে এবং এখানে কিন্তু 300 থেকে 400 খানার মতো কিন্তু সে তার নিজের অস্ত্রকে বাড়িয়ে নেওয়ার চেষ্টা করবে। তো এখানে যদি আমি কথা বলি যে এতদিন পর্যন্ত পাকিস্তানের থেকে ভারত পিছিয়ে থাকার একটা বড় কারণ হচ্ছে কিন্তু যে এই যে নিউক্লিয়ার ওয়েপেন এটাকে বানিয়ে ফেললেই হয় না, এগুলোকে কিন্তু আবার সেরকমভাবে কিন্তু রক্ষণাবেক্ষণও করতে হয়। তো তার জন্য লাগে কিন্তু প্রচুর পরিমাণে টাকা। এই সেই একটা কারণের জন্য কিন্তু pakistan এইবার কিন্তু তার অস্ত্রকে কিন্তু ভান্ডারকে বাড়াতে পারছে না, কারণ তাদের ইকোনমিক কন্ডিশন কিন্তু খুব একটা ভালো নয়। তো তাই জন্য কিন্তু তারা কিন্তু এখানে বাড়াতে পারছে না বা বাড়াতেও পারছে না। তো এখানে কিন্তু তারা কিন্তু যদি আমরা দেখতে চাই যে তো ভবিষ্যতে কিন্তু তাদের ওয়েপেনটা অর্থাৎ নিউক্লিয়ার ওয়েপেন কিন্তু কমার দিকেই কিন্তু যাবে, কারণ তাদের কিন্তু ইকোনমিক কন্ডিশন এখন কিন্তু বাড়ার দিকে কিন্তু লক্ষ্য দেখা যাচ্ছে না। তো এরপর যদি আর দেখতে চাই যে পৃথিবীতে টোটাল কতগুলো নিউক্লিয়ার ওয়েপেন রয়েছে, তো পৃথিবীতে টোটাল এই রিপোর্ট অনুযায়ী কিন্তু অর্থাৎ সিপ্রি রিপোর্ট অনুযায়ী কিন্তু প্রায় 12,000-এরও বেশি কিন্তু নিউক্লিয়ার ওয়েপেন রয়েছে এবং যার মধ্যে কিন্তু মানে সব থেকে বড় যে স্টকটা যাদের রয়েছে সেটা হচ্ছে কিন্তু ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, আর হচ্ছে কিন্তু রাশিয়ার কাছে প্রায় 90% কিন্তু স্টক রয়েছে এবং এগুলো কিন্তু মেনটেন করতেও তাদের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু টাকা কিন্তু লাগে। তো এখানে কিন্তু ইউনাইটেড স্টেট অফ আমেরিকার জন্য 2024 সালে কিন্তু 3708খানার মতো কিন্তু নিউক্লিয়ার ওয়েপেন রয়েছে এবং রাশিয়ার ক্ষেত্রে যদি আমরা দেখতে যাই যে 4000 কিন্তু 380খানা ওয়েপেন রয়েছে। তো এক্ষেত্রে কিন্তু তাদের ওয়েপেনের যে ভান্ডারটা রয়েছে রাশিয়ার, তো এখানে কিন্তু একটা ডিক্লাইন দেখা গিয়েছে এবং আর যেটা হচ্ছে কিন্তু ইউনাইটেড স্টেট তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে তাদেরটা কিন্তু কোনো রকম বাড়েওনি বা কমেওনি। তো এখানে টোটাল হচ্ছে গিয়ে এই রিপোর্টটা। আর যে বাকি যেগুলো দেশগুলো রয়েছে তাদের যদি আমরা নিউক্লিয়ার ওয়েপেনের কথা বলি, তো এখানে আরেকটা যেটা নর্থ কোরিয়া রয়েছে, তো তিনিও কিন্তু তাদের যে কিমের দেশ, কিম জং এর দেশ, তো সেখানেও কিন্তু তাদের কিন্তু বাড়ানোর চেষ্টা করা হয়েছে এবং এখানে কিন্তু এই রিপোর্টে বলা হচ্ছে যে তারা কিন্তু 50 থেকে 90 খানার দিকে কিন্তু যাওয়ার চেষ্টা করছে নিউক্লিয়ার ওয়েপেনে। তো এখানে কিন্তু সবাই কিন্তু তাদের নিউক্লিয়ার ওয়েপেন কিন্তু বাড়ানোর চেষ্টার দিকেই আছে, কারণ একটা কথা আছে যে অস্ত্র ব্যবহার না করলেও অস্ত্র কিন্তু থাকা জরুরি, কারণ যদি অস্ত্র তোমার কাছে না থাকে তাহলে কিন্তু প্রতিবেশী দেশ অবশ্যই তোমাকে কিন্তু ধমকি দিয়ে রাখবে। তো এখানে কিন্তু একটা চায়নার অ্যাগ্রেশনকে কাউন্টার করার জন্য কিন্তু সবাই একদিক বাড়াচ্ছে। তো আরেকটা যদি আমরা নর্থ কোরিয়াকে দেখি, তো নর্থ কোরিয়া কিন্তু তার নিজের নিউক্লিয়ার ওয়েপনকে কিন্তু যে আমেরিকাকে ভয় দেখানোর জন্য কিন্তু বানাচ্ছে। তো একটা এই ব্যাপারটা রয়েছে, তো যেটা আমেরিকাকে একটা মানে এটা বলতে পারো যে পার্শিয়ালি একটা টেনশন দেওয়া, যেমন হচ্ছে কি জাপানের উপর যদি এরা বোম মেরে দেয় নিউক্লিয়ার ওয়েপেন, বা সাউথ কোরিয়ার উপর যদি বোম মেরে দেয়, তো এগুলো হচ্ছে কি মিত্র দেশ হচ্ছে কি আমেরিকার। তো সেই দিক থেকে হচ্ছে গিয়ে কিন্তু একটা টেনশন দিতে চায় আমেরিকার উপরে। ডাইরেক্টলি তো হচ্ছে গিয়ে থ্রেট করতেই পারবে না, কারণ হচ্ছে গিয়ে এক তো প্রশান্ত মহাসাগরটা মাঝখানে রয়েছে, তো আর দ্বিতীয় হচ্ছে গিয়ে কিন্তু যে যদি অ্যাটাকও করতে হয় তো প্রশান্ত মহাসাগরকে ক্রস করে করতে হবে অ্যাটাক, তারপর হচ্ছে কিন্তু আমেরিকার কাছে বড় বড় সিস্টেম রয়েছে, তো সেগুলোকে ডিস্ট্রয় করে দেওয়ার জন্য। এরপর হচ্ছে কিন্তু যদি আমরা দেখতে চাই তো ফ্রান্সের ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে ফ্রান্স কিন্তু তার নিজের কিন্তু গ্রোথকে কিন্তু সামঞ্জস্য রেখেছে। এরপর হচ্ছে কিন্তু যে ইউনাইটেড কিংডমকে যদি আমরা দেখতে চাই তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে তারাও কিন্তু নিজেকে সমান রেখেছে, তো তারাও কোনো রকমভাবে অস্ত্র বাড়ায়নি বা কমায়নি। তো এই ছিল পুরো সিপরি রিপোর্টের আপডেটটা, অর্থাৎ কার কাছে কতটা নিউক্লিয়ার ওয়েপেন রয়েছে। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওর আপডেটের সাথে।